আপনি ভিডিওতে যাকে দেখলেন, বর্তমান সময়ে কোনো না কোনোভাবে আপনি হয়তো এনাকে দেখেছেন। উনি হচ্ছেন লুৎফুজ্জামান বাবর। ভিডিওতে দেখা লুৎফুজ্জামান বাবর কে, যার নাম শুনলে ইন্ডিয়া এখনও ভয়ে কাঁপে। ইন্ডিয়া কেন লুৎফুজ্জামান বাবরকে ভয় পায় তাই জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। অনেকেই মনে করেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারের বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিলেন। সেভেন সিস্টার হল ভারতের অরুণাচল, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয়। এই 7 রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। চীন ও পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি, তার চেয়ে বেশি লুৎফুজ্জামান বাবর করতে পেরেছেন। লুৎফুজ্জামান বাবর 1991 সালে প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর 1996 সালের 15 ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ 2001 সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ওই নির্বাচনের পরপরই বিএনপি যখন সরকার গঠন করার প্রস্তুতি নিচ্ছিল, তখন দলের ভেতরে অনেকেই ধারণা করেছিলেন যে লুৎফুজ্জামান বাবর গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার 2001 থেকে 6 সালে ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন এবং সরকারের মধ্যে প্রবল অস্বস্তি তৈরি করেছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছে 10 ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র ও গোলাবারুদের চালান আটক করা হয় 2004 সালের 1 এপ্রিল রাতে। দুটি বড় ট্রলারে করে এসব অস্ত্র সমুদ্রপথে আনা হয় চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার বা CUFL জেটিতে। সংবাদ মাধ্যমগুলোতে খবর প্রকাশিত হয় যে CUFL জেটিতে এসব অস্ত্র খালাস হওয়ার সময় পুলিশ হেডকোয়ার্টারের সহায়তায় সেগুলো আটক করা হয়। উদ্ধার করা আগ্নেয়াস্ত্রের মধ্যে ছিল চীনের তৈরি AK-47 rifle, semi automatic rifle, rocket launcher, rocket shell, pistol, hand grenade এবং বিপুল পরিমাণ গুলি ও বিস্ফোরক দ্রব্য। এই অস্ত্র যখন গণনা করা হয় তখন দেখা যায় সেখানে 1790টি বিভিন্ন ধরনের অস্ত্র, 11.5 লাখ গুলি, 6,500 ম্যাগাজিন, 27,000 গ্রেনেড এবং 150টি রকেট লঞ্চার ছিল।
আর এই অস্ত্রগুলো যদি ভারতের সেভেন সিস্টারে প্রবেশ করতে পারত, তাহলে হয়তোবা আজকে আমরা যে মানচিত্র দেখতে পাচ্ছি সেটা হয়তো অন্যরকমের হতো। যাই হোক, 10 ট্রাক অস্ত্র উদ্ধারের আগে থেকেই বিএনপি সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না। এর মূলে ছিল নিরাপত্তা ইস্যু। চট্টগ্রামে যখন বিপুল পরিমাণ অস্ত্র ধরা পড়ল, তখন এসব ঘটনার সঙ্গে তৎকালীন সরকারের সম্পৃক্ততার বিষয়টি একেবারে প্রকাশ্যে চলে আসে। আর বর্তমান সময়ে লুৎফুজ্জামান বাবর যে আলোচনায় রয়েছেন, তার মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে ভারতের সেভেন সিস্টার্স। লুৎফুজ্জামান বাবরকে নিয়ে এই ছিল আজকের সংক্ষিপ্ত তথ্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।